আজ আমরা দেখতে পাচ্ছি কিছু মানুষ তারা মূর্তি ঘরে ঢুকে তারা নির্বাচন করার জন্য, ভোট বাক্স টানবার জন্য ঈমানকে পেছনে রেখে মূর্তির সামনে যেতে তারা এক মুহূর্ত চিন্তা করে না। আওয়াজ করে বলুন ঠিক না বেঠিক? আজকে বলতে দুঃখ হয়, আমি কারোর নাম নিয়ে বলছি না, আমি ওই সমস্ত ব্যক্তিদের উদ্দেশ্যে বলছি, এই কাজ মুসলমান হিসেবে যারা করেছ তওবা করো। কসম খোদার, ক্ষমতা পাবলিকের হাতে না, ক্ষমতা আল্লাহর হাতে, ক্ষমতা আল্লাহর হাতে। আল্লাহ যাকে দেবে সেই পাবে। ছলে বলে কলে কৌশলে আসতে পারবে না, অতীতেও কেউ থাকতে পারে নাই, ভবিষ্যতেও আসতে পারবে না। আওয়াজ করে বলুন ঠিক না ঠিক? কষ্ট লাগে যেই কপাল আল্লাহর কুদরতি পায়ে দেয়, যেই কপাল মসজিদে গিয়ে পড়ে, সে কপাল নিয়ে তুমি কোন ভাবে যাও সেখানে? আল্লাহ আমাদের হেদায়েত দান করুন, বলুন আমিন। আল্লাহ আমাদের হেফাজত করুন, বলুন আমিন। হ্যাঁ, নির্বাচন আসছে, আপনি প্রার্থী, আপনি জনগণের সাথে আসেন, জনগণের কাছে যান, ইসলাম মানেন, শ্রদ্ধা সম্মান করেন, ফাইসালা করবেন কে? আরো জোরে বলুন, ফাইসালা করবেন কে? উম্মে খায়ের বলে, খবরদার, আমার আবু বকরের ব্যাপারে কিছুই বলবে না, কারণ লক্ষ বাহিনী সরকারি দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে থেকে যেই উপকার করেছে বা করতে পারে, একা আবু বকর তার চেয়ে বেশি করেছে। ঠিক না বে ঠিক? এজন্য সরকারি দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, দুনিয়াতে যারা আমার উপরে ইহসান করেছে, যারা আমার উপরে দয়া করেছে, যারা আমাকে হেল্প করেছে, আমি সবার কাছে কৃতজ্ঞ, আমি সবার প্রতিদান দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু একমাত্র একজন আবু বকর, যার ইহসানের বদলা আমি মুহাম্মদ দিতে পারবো না, যার ইহসানের বদলা স্বয়ং রব্বুল আলামিন দান করবে। সিদ্দিক আকবর, নবী আলাইহিস সালাম সিদ্দিক আকবরের ব্যাপারে বলে, হা খাদিজা আমার পাশে এসে দাঁড়িয়েছিল, জায়েদ আমার পাশে এসে দাঁড়িয়েছিল, আলী আমার পাশে এসে দাঁড়িয়েছিল, কিন্তু খাদিজার আশা, আলীর আশা, জায়েদের আশা, আরে খাদিজা এসেছে সে তো তার স্ত্রী, আলী এসেছে সে তো বাচ্চা চাচাতো ভাই, জায়েদ এসেছে সে তো তার গোলাম। কিন্তু আবু বকর সিদ্দিক তিনি সাধারণ ব্যক্তি ছিলেন না, আরবের সম্ভ্রান্ত ফ্যামিলির একজন সদস্য ছিলেন, নাম করা একজন ব্যক্তি ছিলেন। সরকার দু আলম বলেন, যখন সমস্ত মানুষ আমাকে এনকার করেছে, সমস্ত মানুষ আমাকে অস্বীকার করেছে, তখন আবু বকর আমাকে একরার করেছে।